ওয়ারিশন সার্টিফিকেট আপনারা কার কার কাছ থেকে পেতে পারেন? প্রথমত বলি, যদি আপনাদের পঞ্চায়েত এলাকা হয় তাহলে পঞ্চায়েত প্রধানের কাছ থেকে পেতে পারেন। আর দ্বিতীয়ত যদি পৌরসভা এলাকা হয় তাহলে আপনার কাউন্সিলর কিংবা চেয়ারম্যানের কাছ থেকেও পেতে পারেন। এছাড়াও ওয়ারিশন সার্টিফিকেট এমপি, এমএলএ যারা রয়েছে, এমপি মানে সাংসদ আপনারা জানেন, মেম্বার অফ পার্লামেন্ট, আর এমএলএ মানে মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি অর্থাৎ বিধায়ক, এদের কাছ থেকেও কিন্তু আপনারা এই ওয়ারিশন সার্টিফিকেট নিতে পারেন এবং সেই সার্টিফিকেট দেখিয়ে বাবার মৃত্যুর পর সেই সম্পত্তি আপনাদের নিজের নামে mutation করাতে পারেন। এইটা একটা ব্যাপার। আর যদি তারপরেও সমস্যা হয় তাহলে আর একটা উপায় আছে, সেটা হলো আপনি সিভিল কোর্টে গিয়ে succession certificate তুলতে পারেন। এই সাকসেশন সার্টিফিকেটটা কোনো আইনজীবীর মাধ্যমে আপনাকে তুলতে হবে। সাকসেশন মানে উত্তরাধিকারী শংসাপত্র, এটাতেও কাজ হয়। তবে এই succession certificate মূলত যেগুলো গহনা বা আপনার কোনো দেখা গেলো টাকা পয়সা ব্যাংকে গচ্ছিত রয়েছে, এইগুলো তোলার ক্ষেত্রে সাকসেশন সার্টিফিকেটটা দরকার হয়। সেক্ষেত্রে কিন্তু ওয়ারিশন সার্টিফিকেট অতটা গুরুত্ব পায় না ওই ক্ষেত্রে, বিশেষ করে ব্যাংকে গচ্ছিত টাকা যে নমিনি তুলবে তার ক্ষেত্রে এটা দরকার হয়। এবার আরেকটা আপনাদের যেটা মূলত বিষয় থাকে যে আপনাদের যে রয়েছে তার ডেথ সার্টিফিকেট নেই, যে পিতা বা কেউ মারা গেছে তার ডেথ সার্টিফিকেট নেই, তখন কিন্তু আপনারা অসুবিধার সম্মুখীন হন। দেখুন, আগেকার লোকের অনেকেরই ডেথ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে বা ছিল হয়তো হারিয়ে গেছে, এতদিন পর খুঁজে পাওয়া মুশকিল। তাই আপনারা কিন্তু ডিলে ডেথ সার্টিফিকেট আপনারা তুলতে পারেন। এটা বিডিও অফিস থেকে দেওয়া হয় এবং এটা অনলাইনের মাধ্যমে যে কোনো অনলাইন ক্যাফে থেকে আপনারা আবেদন করতে পারেন এবং সমস্ত তথ্য নির্ভুলভাবে দেওয়ার পর এই ডিলে ডেথ সার্টিফিকেট আপনারা তুলতে পারেন এবং সেক্ষেত্রে এই ডিলে ডেথ সার্টিফিকেট দিয়ে ওয়ারিশন সার্টিফিকেটটাও খুব সহজে আপনাদের হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা ডিলে ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রে কিছু যেমন বেসিক ইনফরমেশন দিতে হয়, ওই ব্যক্তি সম্ভাব্য কত তারিখে মানে কত সালে মারা গেছে, কত তারিখে মারা গেছে, সেইগুলো আপনাকে দিতে হবে। আর সেই সঙ্গে কোথায় তাকে দাহ করা হয়েছে বা হ্যানত্যান করা হয়েছে, তার বাবার নাম, মার নাম, এগুলো কিন্তু দিতে হবে সেখানে। ও আপনি যদি অনলাইন ক্যাফে কিংবা আপনি WBE ডিস্ট্রিক্টে যান, সেখানেই দেখতে পাবেন যে ডিলে ডেথ সার্টিফিকেট এর জন্য কী কী লাগবে বা অ্যাপ্লিকেশনটা আপনি করতে পারেন। তারপরে বিডিও অফিস থেকে ভেরিফাই হয়ে আপনার ডিলে ডেথ সার্টিফিকেট পেয়ে যাবেন এবং তা দিয়ে আপনি সুন্দরভাবে ওয়ারিশন সার্টিফিকেট বের করে এবং mutation করিয়ে নিতে পারবেন। হয়তো মুখে যতটা বলছি ততটা সহজ নয়, কিন্তু কাজটা করা যায়।